আজকের recipe egg fried rice. Egg fried rice বানানোর জন্য লাগবে ২ কাপ বাসমতি চালের ভাত। সবজি লাগবে গাজর, বিনস, ক্যাপসিকাম, স্প্রিং অনিয়ন, কাঁচা লঙ্কা, রসুন আর আদা। প্রথমে সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিতে হবে। একটা কড়াইতে ২ টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিতে হবে। তারপর ডিমগুলো ভেঙে ঝুড়ো করে ভেজে নিতে হবে। আমরা এখানে দুটো ডিম নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি ডিম নিতে পারেন। এবার ওই কড়াইতে ৪ টেবিল চামচ সাদা তেল গরম করে নিতে হবে। তারপর রসুন, আদা আর কাঁচা লঙ্কাটা ভেজে নিতে হবে। এরপর গাজর, বিনস, ক্যাপসিকাম আর স্প্রিং অনিয়নের সাদা অংশটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। স্প্রিং অনিয়নের সবুজ অংশের হাফ এতে দিতে হবে। এবার গ্যাস অফ করে তৈরি করে রাখা বাসমতি চালের ভাত, স্বাদমতো নুন, ১ চা চামচ ভিনেগার, ২ চা চামচ সোয়া সস আর তৈরি করে রাখা ডিম ভাজা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এতে গোলমরিচ গুঁড়ো দিতে পারেন। তারপর স্প্রিং অনিয়নের সবুজ অংশের বাকিটা দিয়ে গ্যাসটা সিম করে মিশিয়ে ৪ থেকে ৫ মিনিট ঢাকা দিয়ে হিটে রেখে দিতে হবে। তৈরি হয়ে গেল এগ ফ্রাইড রাইস। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করে দেবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও রেসিপির জন্য।